তুমি পাগল ঠাপাও, আমি তালাকপ্রাপ্ত মহিলা কি করবো? আন করা নতুন ঝকঝকে একটা মেয়ে লাগবে।
আপনার যে বয়স, এই বয়সে কি এরকম মেয়ে পাওয়া যায়?
ওরে শালার ঘটক কইলেও কি, আমি বিয়ে করবো না, আমার ছেলের বিয়ে করাবো।
তাই কর, আপনার ছেলের বিয়ে হয়তো 2 দিনের ভিতরেই দিয়ে দেবো আমি, কোনো সমস্যাই নেই।
বউ বাবা যাই হোক, বিয়ে জন্য ঠকের হয়।
ও কোনো ব্যাপার না, ফজল আলী ঘটক থাকতি ও কোনো বিষয় না, ও হয়ে যাবে না, চিন্তা করিও না, আমি গেলাম।
রব্বেল, ও রব্বেল, ঘরে কি আসিস রে?
হ্যাঁ আব্বা আসি তো।
এদিকে আয়।
হ্যাঁ আব্বা আসছি।
তোর হচ্ছে বিয়ের কথা, আবার তুই কি পোশাক পরে আসিস? তুই থাকবি সবসময় প্যান্ট শার্ট পরে ভাবে।
আচ্ছা আব্বা, তুমি কি বিয়ের জন্য মিয়া পাইছো নাকি খুঁজে?
ভালো হয়ে যাও মাসুদ।
হ, ঘটকের সাথে কথা হয়েছে।
সত্যি আব্বা?
হ।
No, no, no.
ভাই বাড়ি আছেন? হ্যাঁ ভাই কি বাড়ি আছেন?
কিটা গো?
আমি ফজল আলী ঘটক।
ও ঘটক, দাঁড়াও আমি আসছি।
ভাই মেয়ে তো একটা পাইছি,
ও তাই নাকি? তা কোন গ্রামে?
একটু দূরে, কিন্তু মানুষ ভালো। গ্রামের নাম উস্তেখালি।
কোন উস্তাখালি? পশ্চিম উস্তাখালি নাকি?
হ্যাঁ ভাই।
না না না, এই গ্রামে আমার ছেলের বিয়ে সম্ভবই না।
কে? তারা কিন্তু মানুষ ভালো।
আমার ছেলের আমি পশ্চিম দিকে বিয়ে দেব না, তুমি পূর্ব দিকে দেখো।
বুঝলাম না ভাই, পূব পশ্চিমী সমস্যাটা কি?
ও তুমি বুঝবা না।
না ভাই আমারও বুঝাও, আমি বুঝতে চাই তো।
শোনো তাহলে, আমার একটা মাত্র সওয়াল, তাও খুব আদরে। ও যখন শ্বশুর বাড়ি যাবে না বিকেলে, তখন পশ্চিম দিক হয়ে গেলেই ওর মুখে রোদ লাগবে না, তাই আমি পশ্চিম দিকে ওর বিয়ে দেবো না।
হ্যাঁ তা নাই বুঝলাম বাবু, পূর্ব দিকে বিয়ে দিলি কি লাভ হবে না? কত জিনিস একটু শুনি।
লাভ আছে বাবু, বিকালে পূর্ব দিক দিয়ে শ্বশুর বাড়ি যায়, বিকালে সূর্য পিছনের দিক থাকবে, সূর্যের আলো লাগবে না। আবার সকালে যখন বাড়ি আসবে তাও বেলা পিছনের দিকে থাকবে, মুখে আলো লাগবে না। আর সকাল বিকালের কথা চিন্তা করে আমি আমার ছেলের পূর্ব দিকে বিয়ে দেবো।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই জীবনে বহুত বিয়ে করাইছি, কিন্তু এইরকম করে কেউ বোঝায়নি আমার। তাহলে পূর্ব দিকেই যায়।
খালি যাতায়াত ভাড়া দেন কিছু।
মেয়ে দেখানোর খোঁজ নাই, খালি টাকা।
আমি পারি না আর পারি।
এই নাও, 200 টাকা আছে।
দে বাবু, আরাম করো গে, মেয়ে তো দেখাবো আনে। আমি গেলাম, তুমি থাকো।
এই ঘটক কবে গেল, আসার কোনো নামগন্ধ নেই। এইসব ঘটক ঠিকঠাক ভাবে কাজ করে না বলে পোলাপান যার যার মতো কাম সেই সেই সারিয়ে ফেলে। কি আর করব, দেখি ঘটকের বাড়ির উপর যাই, কোনো খবর টবর পাই নাকি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।